অর্ণব, একদিকে যেমন বিরোধী দলনেতার কর্মসূচি রয়েছে পেট্রাপোল সীমান্তে, কিন্তু সন্ন্যাসী জমায়েতেরও ডাক দিয়েছে সনাতনী সমাজের সংগঠন অখিল ভারতীয় সন্ত সমিতি। তাদের কি কর্মসূচি রয়েছে ঠিক আজকে?
দেখো, এই সনাতনী ঐক্য পরিষদ তারা যে ডাক দিয়েছেন তার মধ্যে বিভিন্ন সংগঠন রয়েছে, যার মধ্যে বঙ্গীয় হিন্দু সংহতি রয়েছে, তার পাশাপাশি রয়েছে অখিল ভারতীয় সন্ত সমিতি, তার সভাপতি যিনি রয়েছেন মহামণ্ডলেশ্বর শ্রী পরমাত্মানন্দজি মহারাজ, তার সঙ্গে আমরা কথা বলবো। আপনার থেকে যেটা জানতে চাইবো যে আজকে আপনারা কি কর্মসূচি পালন করবেন? আপনারা তো যাচ্ছেন সেই বনগাঁ সীমান্তের উদ্দেশ্যে, কি কর্মসূচি রয়েছে আপনার?
আমরা বনগাঁ পেট্রাপোল সীমান্তে গিয়ে সেখানে সন্ধে পর্যন্ত যত পণ্যবাহী ট্রাক যাতায়াত করে তাদের সকলের যাতায়াতটাকে আমরা বন্ধ করতে চাই। কোনো আমদানি রপ্তানি আজকে সেখানে হবে না, না ভারতবর্ষ থেকে কোনো ট্রাক সেখানে যাবে, না Bangladesh এর কোনো কিছু আমরা আমাদের দেশে ঢুকতে দেব। এর মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিবাদ ধ্বনিত করব। সে Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের ওপরে, বিশেষ করে সন্তদের ওপরে যে লাগাতার নির্মম অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ।
দেখতেই পাচ্ছ, এনারা ছিলেন যেদিনকে Bangladesh এর ডেপুটি হাই কমিশনের উদ্দেশ্যে যে মিছিল হয়েছিল তাতেও তারা ছিলেন। আজকে তারা যাচ্ছেন এবং গিয়ে তাদের স্পষ্ট বক্তব্য যে যতক্ষণ না হিন্দুদের ওপর এই আক্রমণ বন্ধ হয় Bangladesh এ, ততক্ষণ তারা কিন্তু এই বাণিজ্য এবং অন্যান্য যে যোগাযোগ তারও তারা বিরোধিতা করছেন এবং সেই কারণে তারা আজকে যাবেন এবং আজকে সন্ধে অবধি সেখানে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন।
অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ আজ একাধিক কর্মসূচি রয়েছে পেট্রাপোল সীমান্তের দিকে আমাদের নজর থাকবেই। অন্যদিকে যে খবরের দিকে আমরা নজর রাখবো, সংখ্যালঘু অধিকার কাউন্সিলের তরফ থেকে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে Bangladesh এর আইনজীবী এবং সাংবাদিকদের নিয়ে। সত্তর জন সংখ্যালঘু আইনজীবী এবং চট্টগ্রামের দুজন সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা নিগ্রহের অভিযোগ। আর এই মিথ্যা নিগ্রহের অভিযোগ দায়ের হয়েছে বলে দাবি করেছে Bangladesh হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তিরিশে নভেম্বর কোতোয়ালি পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করা হয়। এ নিয়ে বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে। অর্ণব, কি জানতে পারছো, সংখ্যালঘু অধিকার কাউন্সিল ঠিক কি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে?
দেখো, এই যে Bangladesh এ যে মাইনরিটি কাউন্সিল রয়েছে তারা ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছেন। তার কারণ হচ্ছে শুধুমাত্র সন্ন্যাসী নয়, তার পাশাপাশি আইনজীবী, সাংবাদিক, তাদের ওপরেও কিন্তু বিভিন্ন সময় এই যে নির্যাতন, সেই নির্যাতনের খাড়া নেমে আসছে এবং সেই কারণে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সেইটা নিয়ে কি বক্তব্য রয়েছে সেটা আমরা জেনে নেব। যারা যাচ্ছেন ইতিমধ্যেই Bangladesh এর সংখ্যালঘু কাউন্সিল তারাও কিন্তু এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। শুধু সন্ন্যাসী নয়, আক্রান্ত হচ্ছেন সাংবাদিক থেকে শুরু করে আইনজীবীরা। কি বলবেন?
সাংবাদিক, আইনজীবীদের সঙ্গে সঙ্গে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যারা আছে, শিক্ষাক্ষেত্রের উচ্চ পদে যে সমস্ত হিন্দু মানুষজন রয়েছেন, শিক্ষক অধ্যাপকরা রয়েছেন, তাদেরকে বাধ্য করা হচ্ছে জোর করে স্বেচ্ছা অবসর দেবার জন্য। সারা Bangladesh জুড়ে হিন্দু সংখ্যালঘুদের ওপর নির্মম অত্যাচার চলছে, নির্যাতন চলছে, তাদের মহিলাদের, মায়েদের, বোনেদের ইজ্জত নেওয়া চলছে, অগ্নিসংযোগ, লুট তরাজ, মূর্তি ভাঙা, হিন্দু মঠ মন্দির আক্রমণ, শত্রু সম্পত্তি বলে হিন্দুদের সম্পত্তিকে দেগে দেওয়া, এইরকম ব্যাপক যে নৈরাজ্য ইউনূস সরকার, তার অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
অবশ্যই দেখলে শিক্ষাবিদরাও রয়েছেন, কুশল বরণ চক্রবর্তীর কথা উঠে এসছে, তার উপর হামলা করা হয়েছিল সেই বিষয় উঠে এসছে, আইনজীবীদের কথা উঠে এসছে, তার সঙ্গে সাংবাদিকদের কথা উঠে এসছে, বিভিন্ন পেশার এই যারা হিন্দুরা রয়েছেন, সংখ্যালঘুরা যারা রয়েছেন Bangladesh এ, তাদের ওপর আক্রমণ নেমে আসছে এবং সেই কারণে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। আর সেই কারণেই আজকের এই যে বিক্ষোভ সমাবেশ হবে সন্তদের, সেখান থেকে তারা স্পষ্ট বার্তা দিতে চান যে এই যে ইউনূস সরকার রয়েছে Bangladesh এ, তারা অবিলম্বে এই নিপীড়ন বন্ধ করুন এবং সেই কারণেই তারা যাচ্ছেন আজকের এই প্রতিবাদ জানাতে।